শিক্ষক শিক্ষিকাদের শুধু পড়ুয়াদের পুঁথিগত পাঠদান নয়, পাশাপাশি তাদের সামাজিক দায়বদ্ধতাও রয়েছে। হাতে আর কয়েকটা দিন, তারপরেই দুর্গাপুজো। সেই সময় জেলা ব্লাড ব্যাংকগুলিতে রক্তের অভাব দেখা দিয়ে থাকে। যাতে রায়গঞ্জ ব্লাড ব্যাংকে রক্তের অভাব না দেখা দেয়, সেই কারণে কালিয়াগঞ্জ স্কুল পাড়ায় অবস্থিত জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি অভিভাবকেরা এগিয়ে এসে রক্তদান করে। মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে শুধু রক্তদান নয়, বিদ্যালয়ের পড়ুয়াদের মধ্যে রক্তদানের প্রতি অবগতি করতে একটি রক্তদানের উপরে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিদ্যালয়ের এই উদ্যোগে খুশি অভিভাবকেরা। এদিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ২ নম্বর অবর বিদ্যালয় পরিদর্শক শিলা সাহা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক নীলাঞ্জনা রায়, বিশিষ্ট রক্তদাতা সন্তোষ ব্যাঙ্গানি সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
একটা স্কুলের উদ্যোগে অভিনব উদ্যোগ, রক্তদানের পাশাপাশি রক্তদানের উপর শিক্ষক ছাত্রছাত্রীদের অঙ্কন, কি বলবেন?
খুবই ভালো উদ্যোগ, ওনারা প্রতিবারই এরকম উদ্যোগ নিয়ে থাকেন, গত বছরও নিয়েছেন বা তার পারমিশন নিয়েই ওনারা করেন। এখানকার গার্জিয়ানরাও কোঅপারেট করে খুব সুন্দর করে। মানে ব্লাড এখন রক্তটা ব্লাড ব্যাংকে ব্লাড কমে যাচ্ছে, আমাদের সবসময় অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে মিটিং হয় যে ব্লাড ডোনেশন করার জন্য আমরা যেন মানুষকে মানে আমাদের টিচারদেরকেই বলি আর কি, যেমন পুনরে বিভিন্ন সময় আমাদের ক্যাম্প হয়, কিন্তু অনেকে নিজের স্বেচ্ছার উপর নির্ভর, মানে তাদের নিজের ইচ্ছার উপর নির্ভর করে, কিন্তু এই স্কুল এবং গার্জিয়ানরা মিলে, টিচাররা গার্জিয়ানরা মিলে যে উদ্যোগটা নিয়েছেন এটা খুবই প্রশংসাযোগ্য। এবং রক্তদান একটা তো সত্যি অভিনব একটা উত্তম দান, এর মতো দান কেউ হয় না, মানে কোনো হয় না। আমিও রক্ত, আমি দুঃখিত যে আমি দিতে পারছি না, কারণ আমার হিমোগ্লোবিন কম আছে, নাহলে আমিও দিতে পারতাম। আমি এই মানে অনুষ্ঠানের অংশ নিতে পেরে আমি খুশি অনুভব করতাম, কিন্তু আমি দুঃখিত যে আমি পারছি না। এটা খুবই ভালো উদ্যোগ, এরকম গতবার প্রতি বছরই ওনারা করেন, আমি অসংখ্য সাধুবাদ জানাই।
তো এই যে সামনে তো পুজো, পুজোর মুখে রক্ত সংকট দেখা দিতে পারে, সেই ক্ষেত্রে এই রক্তদান কতটা কার্যকারী হবে বলে মনে করছেন?
সবসময় কার্যকরী হয়, বিভিন্ন সময় তো আপনারা শুনতে পারেন যে এখানে অ্যাক্সিডেন্ট, ওখানে অ্যাক্সিডেন্ট, রক্ত আমারই ইভেন আমারই গত বছর দু বোতল 2 ইউনিট রক্তের দরকার ছিল। তখন এইভাবে যখন ব্লাড ব্যাংকে অ্যাভেলেবেল রক্ত থাকবে তখন কোনো মানুষের অসুবিধা হবে না, যাতে আমরা প্রয়োজনে আমার জীবনটা বাঁচতে পারে সময় মতো। রক্তদান মানে আজকে কালকে যখনই হোক, পুজোর আগে হোক পুজোর পরে হোক, সবসময় সেটা গ্রহণযোগ্য, সবসময় অ্যাকসেপ্টেবল।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।